আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের যারা আছো, তোমাদের অনেকেরই টার্গেট হচ্ছে মেডিকেল এবং মেডিকেল তোমাদের ফার্স্ট প্রায়োরিটি। কিন্তু দুইটা কারণে তোমার তার সাথে ভার্সিটি ইউনিটকে প্রায়োরিটি হিসেবে রাখা উচিত। এক, মেডিকেলে যদি তুমি চান্স পাওয়া এর কোনো গ্যারান্টি নেই। আর দুই, তোমাদের অনেকের জিপিএ এই বছর কম, যার কারণে তোমাদের অনেকগুলো মার্কস মেডিকেলে কাটা যাবে, যে কারণে ভার্সিটি ইউনিট হতে পারে তোমার জন্য একটা অল্টারনেট অপশন। কিন্তু এইবার মেডিকেল আর ভার্সিটির এক্সামগুলো একেবারেই একই সাথে হচ্ছে। সাধারণত মেডিকেলের ভর্তি পরীক্ষার পরে ভার্সিটি ভর্তি পরীক্ষার আগে বেশ কিছুটা সময় থাকে, আমি মূলত ঢাবি ভর্তি পরীক্ষার কথা বলছি। কিন্তু এইবার সেই সময়টা একদমই আমাদের হাতে নাই, যে কারণে আমাদেরকে কিন্তু এবার মেডিকেল আর ভার্সিটির একটা প্যারালাল প্রিপারেশন বা নিতে হবে, অর্থাৎ একই সাথে দুইটাকে আমার প্রিপারেশন নিতে হবে। যদিও আমরা সবসময় বলে থাকি দুই নৌকায় পা দেওয়া ঠিক না, বাট তুমি যদি স্মার্ট এনাফ হও তাহলে একসাথে দুই তিন নৌকাতেও পা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এবং আমি আজকে নেক্সট 45 দিনের যে প্ল্যানটা শেয়ার করবো, এই প্ল্যান অনুযায়ী যদি তুমি পড়াশোনা করো তাহলে তোমার ফার্স্ট প্রায়োরিটি মেডিকেলের সাথে ভার্সিটি ইউনিট তুমি ক্র্যাক করতে পারবা খুবই ইজিলি। এবং প্রত্যেক বছর এরকম হয় যে অনেক স্টুডেন্ট আমার থাকে এরকম যারা মেডিকেলের জন্য প্রস্তুতি নেয়, বাট ইনফ্যাক্ট ভার্সিটি ইউনিটেও চান্স পায়। এবং সেই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে আজকে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। প্রথমে ভাইয়া আমি একটু সাবজেক্ট ওয়াইজ কথা বলি। ফিজিক্স এবং কেমিস্ট্রি তোমরা অলরেডি মেডিকেলের জন্য কিন্তু তুমি পড়ছো, বাট তোমার পড়াটা সম্পূর্ণরূপে এমসিকিউ বেসড। তোমরা সাল ঠালও মুখস্থ করতেছো, কেমিস্ট্রির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিটেইলড ইনফো তোমরা মুখস্থ করতেছো। ভার্সিটির ক্ষেত্রে একটু আলাদা। একটু আলাদা বলতে কি, ফিজিক্সের ক্ষেত্রে তোমাকে অবশ্যই কি পারতে হবে, রিটেনের জন্য রিটেনটাও খেয়াল রাখতে হবে ঢাবির জন্য। সেটা হচ্ছে কি, তোমাকে ম্যাথগুলাও করতে পারতে হবে উইথাউট ক্যালকুলেটর, তো অবশ্যই medical without calculator, varsity without calculator. সুতরাং ফিজিক্স তুমি যখন একটা চ্যাপ্টার পড়তেছো ফর মেডিকেল, তার সাথে সাথে তুমি ভার্সিটির জন্য ওই অধ্যায় থেকেই তুমি সিম্পলি কি করবা, যে তোমার যে সমস্ত অঙ্কগুলা তুমি সাধারণত সৃজনশীলের গ ঘয়ের জন্য পড়তা, এই সৃজনশীলের গ ঘয়ের জন্য বিভিন্ন ম্যাথগুলো যেগুলো করতা, সেই ম্যাথগুলো তুমি কিন্তু দেখে রাখতে পারো। যাতে করে কি হবে, তোমার অটোমেটিক্যালি তোমার ওই শর্ট যে ম্যাথগুলো আসবে 2.5 মার্ক করে ঢাবিতে, সেই ম্যাথগুলো তুমি পারবা। আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা ফিজিক্স যখন পড়বা তখন অবশ্যই প্রত্যেকটা ফর্মুলার দিকে খেয়াল রাখবা। হ্যাঁ, প্রত্যেকটা ফর্মুলা কোথায় কোন ফর্মুলা ইউজ হয় এবং ফর্মুলাগুলো দিয়ে কিভাবে ম্যাথ করা যায় সেটার দিকেও খেয়াল রাখবা। কারণ এমসিকিউ, ঢাবির এমসিকিউতে কিন্তু সবসময় তোমার ওই ডিরেক্টলি ইনফরমেশন বেসড আসবে না। বেশিরভাগ ম্যাথই অবশ্যই ফিজিক্সের কি 15টার মধ্যে 10টা ম্যাথে দেখবা ম্যাথ করতে হচ্ছে তোমাকে। তুমি যাতে ম্যাথ করতে পারো সেজন্য ফর্মুলা এবং শর্টকাটস এই জিনিসগুলো একটু খেয়াল রাখবা, ঠিক আছে? তাহলে তোমার ফিজিক্সের প্রিপারেশনটা হয়ে যাবে। কেমিস্ট্রির জন্য আলাদা করে কিছুই বলার নাই, জাস্ট কেমিস্ট্রির জন্য তোমার রিটেনের একটা প্রিপারেশন নিতে হবে এবং ঢাবির কেমিস্ট্রি রিটেন ইউজুয়ালি খুবই সহজ হয়। তোমরা একটু কোশ্চেন ব্যাংকটা দেখবা, কোশ্চেন ব্যাংক নিয়ে আমি পরে কথা বলবো। Question bank is your best friend বা বেস্ট বাডি, ঠিক আছে? মেডিকেলের জন্য তুমি বেস্ট, মানে তোমার 90% ইনপুট দিচ্ছ বা 80% এফোর্ট দিচ্ছ, ঠিক আছে, 20% এফোর্ট ভার্সিটির জন্য দিতে হলে কোশ্চেন ব্যাংক তোমার সাথে রাখতেই হবে, ভার্সিটি Question Bank, ঠিক আছে? এটা নিয়ে আরও ইন ডিটেলস আমি কথা বলবো। নেক্সট আসি বায়োলজি। বাবা বায়োলজিতে তোমরা মেডিকেলে যা পড়তেছো, এরপরে ঢাবিতে এমসিকিউর জন্য আলাদা একটা অক্ষর পড়া লাগবে না, নাথিং, একটা অক্ষর এমসিকিউর জন্য তোমার পড়ার দরকার নাই। সিম্পলি যা পড়তেছো ভাই তাই, এক্সট্রা কিচ্ছু নাই। জাস্ট রিটেনের জন্য ভাইয়া বায়োলজির ক্ষেত্রেও কেমিস্ট্রির মতো সেম আলাদা একটা প্রিপারেশন নিতে হবে। এখন ঢাবির বায়োলজি রিটেন কিন্তু খুবই টিপিক্যাল, যেমন সবসময় তুমি দেখবা ঢাবির বায়োলজি রিটেনে পার্থক্য, তারপরে হচ্ছে তোমার ছক, তারপরে হচ্ছে তোমার বৈশিষ্ট্য, এই জিনিসগুলো থেকে কিন্তু বেশিরভাগ সময় কোশ্চেন হয়। তারপর হচ্ছে তোমার সাইন্টিফিক নেম, ঠিক আছে, সাইন্টিফিক নেমিং, এই টিপিক্যাল জিনিসগুলো থেকেই কোশ্চেন হয়। তুমি যখন একটা অধ্যায় বায়োলজি মেডিকেলের জন্য পড়তেছো, তোমার ওখানে তোমার ওইটা সম্পূর্ণ আইডিয়া তোমার কাছে আছে। তার মধ্যে ওই চ্যাপ্টারের যে টেবিলগুলো আছে, ডিফারেন্সিয়েট করার মতো জিনিসপাতিগুলো আছে, পয়েন্ট আউট করে লেখার মতো যে জিনিসগুলো আছে, এবং আরও সহজ কথায় বলতে গেলে যেটা তোমরা এইচএসসিতে অনুধাবনমূলক প্রশ্নের জন্য পড়ছো, ছোট ছোট কোশ্চেন বায়োলজির ক্ষেত্রে, সেই কোশ্চেনগুলো তোমাকে আলাদা করে দেখতে হবে জাস্ট। তাহলে বায়োলজির জন্য আমি কি করবো ভাইয়া, রিটেনের জন্য পড়তে হবে, এমসিকিউর জন্য আলাদা করে কিছু পড়তে পারো, ভার্সিটির জন্য পার্থক্য, ছক, বৈশিষ্ট্য, সাইন্টিফিক নেম, এগুলো একটু স্পেশাল ইম্পর্টেন্স দিয়ে দেখবো, ঠিক আছে? আহামরি কোনো স্পেশাল জিনিস না। এইবার 3 নম্বর পয়েন্টে আসি, যারা তোমরা মেডিকেলের প্রস্তুতি নিচ্ছ, হায়ার ম্যাথ যদি তোমাদের ফোর্থ সাবজেক্ট হয়ে থাকে, তাহলে তুমি হায়ার ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারো। এবং আমি পার্সোনালি আবারও বলছি, পার্সোনালি সাজেস্ট করবো হায়ার ম্যাথ না দাগিয়ে বাংলা ইংলিশ দাগানোর। কারণ তোমরা যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, টিপিক্যালি তোমাদের মেডিকেলের স্বপ্নটা থাকে অনেক আগে থেকে, অর্থাৎ তোমরা ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়ার পর থেকেই জানতা যে আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিব। তাই তুমি ছোটোবেলা থেকেই মানে ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ার থেকে হায়ার ম্যাথকে তুমি ইগনোর করে আসছো কিছুটা হলো, এবং ম্যাথে তুমি দুর্বল টিপিক্যালি, সেজন্য বাংলা ইংলিশ দাগানো তোমার জন্য সহজ, এবং বাংলা ইংলিশের জন্য তোমার অল্প ইনপুটে অনেক কিছু পড়া হয়ে যায়, ঠিক আছে? এবং তাছাড়া তোমার ইংলিশটা তুমি তো মেডিকেলের জন্য তোমার ইংলিশ পড়াই লাগতেছে, সুতরাং আমি মনে করি যে ওই ইংলিশ দিয়ে তুমি ভার্সিটি ইংলিশের অনেক কিছুই ক্র্যাক করতে পারবা। জাস্ট রিটেন যেই পার্টটা আছে সেখানে হয়তো তোমাকে নিজের মতো করে বা নিজের ক্রিয়েটিভিটি প্রদর্শন করে কিছু জিনিসপাতি লিখতে হতে পারে, বাট এমসিকিউটা আমার মনে হয় না যে মেডিকেলের ইংলিশের পরে আলাদা করে খুব বেশি কিছু দেওয়ার আছে। সুতরাং যদি হায়ার ম্যাথ তোমাদের ফোর্থ সাবজেক্ট হয়, আমার পার্সোনাল ডিসিশন হচ্ছে ভার্সিটিতে তুমি ঢাবিতে যাই তুমি ইংলিশ দাগাও। এখন ভাই তুমি মেডিকেলেও তুমি প্রিপারেশন নিচ্ছ, বাট এদিকে তুমি ঢাবিতে আবার তুমি ট্রিপল সিএসসি চাও, ব্যাপারটা একটু এক্সট্রা হয়ে গেল না ভাইয়া? তাহলে ঢাবিতে আমি যদি বায়োলজি দাগাই, হায়ার ম্যাথ যদি না দাগাই, সেক্ষেত্রে আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাবো না। সেক্ষেত্রে আমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো বাদে বাকি সাবজেক্ট পাচ্ছি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি, বায়োটেকনোলজি, তারপর বোটানি, জুওলজি, তারপর হচ্ছে তোমার ফিশারিজ, তারপরে এই যত সাবজেক্ট আছে এগুলো সব তুমি পাচ্ছ, ঠিক আছে? সো কেন তুমি এই এক্সট্রা প্যারাটা নিবা? যদি পসিবল হয় হায়ার ম্যাথকে এক্সক্লুড করো, পার্সোনাল অপিনিয়ন। ওকে, নেক্সট।
প্র্যাকটিস প্যারালালি, এই কথাটা খুবই জরুরি, কারণ তোমরা মেইনলি প্র্যাকটিস করতেছো মেডিকেলের জন্য, I understand, but তার সাথে ভাইয়া ভার্সিটির জন্য দিনে একটা ঘন্টা সময় তুমি একটু রাখো যে এই একটা ঘন্টায় আমি আজকের দিনে মেডিকেলের জন্য আমি যেই যেই অধ্যায়গুলো বা যেই যেই টপিকগুলো বা যা কিছু পড়ছি এই জিনিসগুলো আমি একটু কোশ্চেন ব্যাংক থেকে অথবা একটা মডেল টেস্ট বুক থেকে অথবা যে কোনো জায়গা থেকে, অনলাইন কিউজি টেস্ট আছে এখন আমাদের অনেক কিছু আছে, তোমাদের রিসোর্সের অভাব নেই ভাইয়া, দেখতে চাই, তাহলে তুমি কি করতে পারবা, প্র্যাকটিসটাও একটু কি করো, প্যারালালি করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এখন আমি কিছু এক্সট্রা জিনিসপাতি যেগুলো বলছি যেগুলো তোমাদের পড়তে হবে, যেমন ফিজিক্সের ক্ষেত্রে ম্যাথ আর ফর্মুলা, তারপরে কেমিস্ট্রির ক্ষেত্রে রিটেনের জন্য একটু আলাদা করে পড়াশোনা করতে হবে, বায়োলজির জন্য পার্থক্য ছক বৈশিষ্ট্য দেখতে হবে, ইংলিশ একটু আলাদা অনেকে পড়া লাগতে পারে, যারা হায়ার ম্যাথ দাগাবা হায়ার ম্যাথ এক্সট্রা করে পড়া লাগবে, প্র্যাকটিস করা লাগবে। এই সমস্ত কিছুর জন্য আমাদের এই যে HulkStrike Varsity A unit admission কোর্সটা আছে, এই কোর্সের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি ভাইয়া, আমাদের ক্লাসগুলো হচ্ছে কম্প্যাক্ট থিওরি। ওমা দাগ দেখি হয় না, আমাদের ক্লাসগুলো হচ্ছে ভাইয়া কম্প্যাক্ট থিওরি ক্লাস। আমরা 14 ঘন্টার ক্লাস নিয়ে নেই, আমরা ছোট করে পড়াইছি এবং আমরা তোমাকে ডিরেক্টলি কোশ্চেন ব্যাংকটাই সলভ করাইছি। অর্থাৎ এই যে আমি বললাম যে কোশ্চেন ব্যাংক তোমার হচ্ছে বেস্ট বাডি বা বেস্ট ফ্রেন্ড, এই কোশ্চেন ব্যাংকটাই আসলে তোমাকে আমি সলভ করাইছি উইথ সাম থিওরিজ, হালকা পাতলা। তো তোমরা এখানে তোমার যে যে অধ্যায় জাস্ট দরকার, হ্যাঁ, খুবই ছোট ছোট ক্লাস বাট ইফেক্টিভ ক্লাস, এই ক্লাসগুলো দেখে নাও। তোমার যদি মনে হয় যে না আমি একটু কোশ্চেন ব্যাংকটা সলভ করতে চাই, এই ক্লাসগুলো দেখতে চাই, তাহলে 32টা কোশ্চেন ব্যাংক সলভও আছে। তোমার যদি মনে হয় যে না ভাই আমি এক্সাম দিব শুধু শুধু, তাহলে এই যে 200+ এক্সামও তুমি এর সাথে পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমার এই ইউনিট প্রিপারেশনের জন্য একটা বই লাগবে, এটার প্রিপারেশন ইবুকও দিয়ে দিচ্ছি। এছাড়াও তোমাদের ফ্রি ডাউট সলভিং ক্লাসও দিয়ে দিচ্ছি। সুতরাং ওভারঅল বুঝতেই পারছো একটা অল ইন ওয়ান তোমার জন্য প্রস্তুতি কিন্তু আছে, প্রস্তুতির সুযোগ আছে। এই সুযোগ তোমরা নিতে পারো। এবং যেটা বললাম অবশ্যই ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে এবং দেখতে হবে যে কোন কোন জায়গা থেকে বারবার প্রশ্ন রিপিট হচ্ছে, এই বছরও তাহলে হতে পারে। ওকে, সো এই ছিল মোটামুটি আমাদের ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশন। যদি তোমরা নিতে চাও মেডিকেলের সাথে সাথে, মেডিকেলের প্যারালালি, তাহলে এই জিনিসগুলা তোমরা ফলো করতে পারো এবং আমাদের HulkStrike Varsity unit crash কোর্সেও ভর্তি হয়ে যেতে পারো। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।